এই যে সরিষা ভাঙিয়ে সরিষার তেল বানানো হচ্ছে এখানে। এই যে এখানে কল লাগিয়ে এখানে পড়তেছে সরিষার তেলগুলো আর ভাঙ্গানো হচ্ছে এখানে। এই যে মেশিনে ভাঙানো হচ্ছে। কত সুন্দর শহরে সরিষার তেল মেশিনে ভাঙানো হচ্ছে। ওই যে তেল এখানে মেশিনে ভাঙানো হচ্ছে। খাঁটি সরিষার তেল কত সুন্দর, মাশাআল্লাহ। শহরে খাঁটি সরিষার তেল ভাঙানো হচ্ছে, সরিষা থেকে সরিষার তেল। এই যে এখানে ছাঁকা হচ্ছে, ছাঁকনি দিয়ে ছাঁকা হচ্ছে এখানে। এই যে এখানে সরিষার তেলের খোসা খৈলগুলো পড়ছে এখানে, কত সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে, ভিডিও করতে।